আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
কামরুল হাসান প্রখ্যাত চিত্রশিল্পী। সবাই তাঁকে শিল্পী বলেন, কিন্তু পট আঁকেন বলে পটুয়াা নামে পরিচিত হতেই আজীবন ভালোবেসেছেন। স্বাধীনতা যুদ্ধকালীন জেনারেল ইয়াহিয়ার হিংস্র মুখ এঁকে এই জানোয়ারদের হত্যা করতে হবে আহ্বান কামরুল হাসানের এক অনন্য কীর্তি। জীবনালেখ্য আপন কথায় তিনি তাঁর শিল্পী জীবনের নির্যাস তুলে ধরেছেন। ছবি আঁকার পেছনেও দায়িত্ববোধ থাকা দরকার, ওটা সমাজের জন্যে, সমাজের মানুষের জন্যে। সেই জন্যই তো আমার চিত্রকলা কেবল কলাই নয়, বরং চিত্রকথা বলতে চাই। এই যেমন ৭১ সালের লড়াইটা, ইয়াহিয়া খানকে দানবের চেহারায় দেয়াল চিত্তির বানিয়ে ছেড়েছিলাম। সেই ১৯৭০ সালে ইয়াহিয়া খানকে প্রথম সামনাসামনি দেখেই চমকে উঠেছিলাম তার মোটা মোটা এক জোড়া ঘন ভ্রু দেখে, একেবারে দানব। তখন কি জানতাম ওই চমকানিটাই ৭১-এ মুক্তিযোদ্ধাদের সাহস যোগাবার কাজে লাগবে?
বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাঠে যুদ্ধে হেথায় সেথায়।